বন্ধু আলী ও তার সমালোচকদের উদ্দেশ্যে কিছু কথা। আমার এক বন্ধু ছিল, নাম আলী। ভিডিও করতো, হাসতো, হাসাতো, নিজেকে খুঁজতো তার কন্টেন্টের মধ্যে, ছোট ছোট ভিডিওতে। কিন্তু কিছু মানুষ দেখলো, কি করছে বুঝলো না কেন করছে, ব্যঙ্গ করলো, হাসলো, কথা বলল পেছনে, আর একটা স্বপ্ন বন্ধ হয়ে গেল। আজ আলী ভিডিও করে না, কারণ মানুষ তাকে মানুষ না, গল্প বানিয়ে ফেলেছে। আমি শুধু বলতে চাই, তুমি যদি সমালোচনার জন্য কারো স্বপ্ন থামিয়ে দাও, তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা সম্ভাবনার খনি। যারা হাসে তারা চুপ থাকে যখন কেউ ভেঙে পড়ে, কিন্তু আমরা যারা পাশে থাকি তারা জানি আলীর মতো ভালোবাসা থেকে করা কাজ একদিন ঠিকই ফিরবে। আলী, তুমি থেমো না, আমরা অনেকেই আছি যারা তোমার মতো সাহসী কণ্ঠ হতে চাই। ভালো কিছু করতে গেলে মানুষ আগে হাসে, পরে নকল করে। যারা শুধু সমালোচনা করতে জানে তারা কোনোদিন কিছু তৈরি করতে পারে না। আলী থেমে গেছে, কিন্তু তার মতো অনেক আলীকে থামতে দেওয়া যাবে না।